দৈনিক কোন ব্যক্তি পাঁচবার গোসল করার কারণে যেমন তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ঠিক এমনিভাবে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি পাঁচবার নামাজ পড়ে, ওই ব্যক্তির শরীরেও গুনাহের ময়লা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দৈনিক পাঁচবার গোসল করলে গুনাহ ময়লা থাকবে না? থাকবে? দৈনিক পাঁচবার গোসল করলে যেমন শরীরের মধ্যে ময়লা থাকবে না, এমনিভাবে যদি কোনো বান্দা জোহরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়লো, আসরের নামাজ পড়লো, এশারের নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়লো, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, ওই ব্যক্তির শরীর থেকে আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক গুনাহগুলা ঝরায় দিবেন। এই জন্য গুনাহ আছে না নাই? সবাইকে নিষ্পাপ আমরা? কথা বলেন, গুনাহ আছে না নাই? এই গুনাহ দূর করতে চাইলে নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ তাআলা গুনাহকে দূর করে দিবেন, আল্লাহ তাআলা শরীর থেকে গুনাহ দূর করে দিবেন। নামাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম আমল, যত আমল আছে। মিশকাত শরীফের 568 নম্বর হাদিসের মধ্যে আসছে। এই হাদিসের বর্ণনাকারী হলেন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন প্রিয় সাহাবী ইবনে মাসুদ। তিনি একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা? প্রশ্ন কি করছেন? আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবী, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কি? সময় মতো নামাজ পড়া। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা আইয়ু, এরপরে কি? নামাজের পরে আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল কি? আল্লাহর হাবিব বললেন, বিররুল ওয়ালিদাইনি, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। নামাজের পরে এই হাদিসে আসছে, নামাজের পরে আল্লাহ তাআলার কাছে উত্তম আমল হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করা। আজকে আমার বিষয় ওটা না, আংশিক বলি। আজকে আমাদের সমাজে মাতা পিতা কত কষ্ট করে একটা সন্তানকে মানুষের মতো মানুষ করে, ঠিক কিনা কথা বলেন? একজন মা এবং বাবা তার সন্তানের জন্য কত মেহনত করে, কত কষ্ট করে, কিন্তু সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, মা বাবাকে ভুলে যা। অথচ রিদাল্লাহ বিরিদাল ওয়ালিদাইন, মাতা পিতা যদি সন্তুষ্ট হয়ে যায়, তার উপরে আমার আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়ে যাবেন। যদি মাতা পিতা যদি নারাজ হয়ে যায়, কোন সন্তানের প্রতি যদি কোনো মা এবং বাবা নারাজ হয়ে যায়, সে মক্কা মদিনার ইমাম সাহেব হওয়ার পরেও তার মুক্তি মিলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা না রসুলের কথা? আল্লাহ রসুল বলেছেন রিদাল্লাহ বিরিদাল ওয়ালিদাইন, মা বাবা সন্তুষ্ট থাকবে তো আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন। আর যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ তাআলাও নারাজ হয়ে যাবেন। এই জন্য মা বাবা আমাদের জন্য কত কষ্ট করে থাকে, মা আমাদের জন্য কত কষ্ট করে থাকে। এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান আখদিমু ইয়া রাসূলুল্লাহ, আমি কার সেবা করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মাকা, তোমার মার সেবা করো। আবারও সাহাবী জিজ্ঞাসা করলেন, আমি কার সেবা করব, কার খেদমত করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, তোমার মার সেবা করো। সাহাবী আবারও জিজ্ঞাসা করে, ওগো রাসূল, আমি কার সেবা করব? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার মার সেবা করো। তৃতীয়বার আবারও জিজ্ঞাসা করছে, ওগো নবীজি, আমি কার সেবা করব? আল্লাহর হাবিব বললেন, তোমার মার সেবা করো। সাহাবী চিন্তা করছে, শুধু মার কথা বলে, বাবার কথা কেন বলে না? এই জন্য সাহাবী বারবার জিজ্ঞাসা করছে, তিনবার। তিনবার যখন মার কথা বলছে, চতুর্থবার এই সাহাবী নবীকে আবারও জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান আকদিমু ইয়া রাসূলুল্লাহ, আমি কার সেবা করব? আল্লাহর নবী চতুর্থবার বললেন, আবাকা, তোমার বাবার সেবা করো, তোমার বাবার সেবা করো। এখন আসেন, এই হাদিসে তিনবার মার কথা আসছে, একবার বাবার কথা বলছে, তাও তিনবার সর্বপ্রথম মার কথা বলছেন। এটা কেন বললেন? তিনবার মার কথা কেন বললেন? চতুর্থবার বাবার কথা কেন বললেন? কারণ মা বাবা সন্তানের জন্য মাও কষ্ট করে, বাবাও কষ্ট করে। তাহলে মার কথা আল্লাহর রসুল তিনবার বললেন, বাবার কথা চতুর্থবার বললেন। এর কারণ কি? এর কারণ কি? এর কারণ হলো মা তিনটা কষ্ট বাবার চেয়ে বেশি করে। একজন মা বাবার তুলনায় তিনটা কষ্ট বেশি করে, যেই তিনটা কষ্ট বাবা করে না, যেই তিনটা কষ্ট আমাদের মা বাবার চেয়ে, সারা পৃথিবীর যত মা আছে বাবার চেয়ে তিনটা কষ্ট একজন মা বেশি করে থাকেন। যেই তিনটা কষ্টকে সামনে রেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মার সেবা করো। এক নাম্বার কষ্ট হলো, একটা সন্তান মার গর্ভে যখন চলে আসে, চিন্তা করেন মা কতটুকু কষ্ট করে করে কিনা। ডাক্তারের কাছে যা, ডাক্তার বলে সাবধানে চলতে হবে।
পেটে ব্যথা পাওয়া যাবে না, মা যেটা ইচ্ছা সেটা খাইতে পারে না, বমি বমি ভাব হয়ে যায়, মা কিন্তু যা ইচ্ছা তা খাইতে পারে না। এই কষ্ট কি বাবা করে? কথা বলেন, সন্তান গর্ভে ধারণ করে বাবা না মা? কথা কয় না। আপনাদের এলাকায় কি বাবারাও ধারণ করে? তাহলে কথা কন না কেন? একজন মা সন্তানকে তার গর্ভে ধারণ করে, মা গর্ভে ধারণ করে, বাবা কিন্তু করে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাবার তোমার মার খেদমত করো। 2 নাম্বার কষ্ট। 1 নাম্বার কষ্ট এটা। 2 নাম্বার কষ্ট হলো একটা প্রসব ব্যথা। একটা সন্তান যখন দুনিয়াতে আসে কি পরিমাণ কষ্ট হয় একটা মা বুঝে। বৈজ্ঞানিকেরা বলছে, কিতাবের মধ্যে বই পুস্তকে আসছে, একটা প্রসব ব্যথা সারা পৃথিবীর সমস্ত ব্যথাকে যদি এক জায়গায় করা হয় আর প্রসব ব্যথাকে যদি এক জায়গায় করা হয়, এই প্রসব ব্যথাটাই বেশি হয়ে যায়। এই কষ্ট কি বাবা করে? কথা বলেন, বাবা করে? বাবা করে না, এই কষ্টটা মা করে। এই জন্য আল্লাহ রসুল দ্বিতীয়বার বলছেন মার সেবা করো। 3 নাম্বার হলো সন্তান যখন দুনিয়াতে আসছে, সন্তান দুনিয়াতে আসার পরে লালন পালনের কষ্ট, দুধ খাওয়ানোর কষ্ট, লালন পালনের কষ্ট। সন্তান যখন রাত্রিবেলায় বাবা মা একসাথে ঘুমাইছে, সন্তানটাকে নিয়ে যখন কান্না করে সর্বপ্রথম কে জাগ্রত হয়? এই কষ্টটা বাবার তুলনায় মা কিন্তু বেশি করে, করে না? একজন মা বেশি করে। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, তোমার মা তিনবার তিনটা কষ্ট একজন বাবার তুলনায় একজন মা বেশি করে থাকে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মধ্যে বলছেন, তোমার মার সেবা করো। চতুর্থবার বলছেন বাবার কথা, অর্থাৎ তিনবার আগে মার কথা বইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করতেছেন, শোনো শোনো, তোমার মা কিন্তু তোমার বাবার চেয়ে তিনটা কষ্ট বেশি করে। প্রত্যেকটা মা তার বাবার চেয়ে তিনটা কষ্ট বেশি করে। এই জন্য মার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বেশি বলছেন। এজন্য মা বাবা সেবা করবেন তো ইনশাল্লাহ। মনে আছে ওই যে বলতেছিলাম, ইবনে মাসুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে সবচেয়ে উত্তম আমল কোনটা? এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সর্বপ্রথম যে ওয়াক্ত মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া। 2 নাম্বার হলো বিররুল ওয়ালিদাইনি, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা। 3 নাম্বার সাহাবী আবার জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা আইয়ু, নামাজের পরে মা বাবার সাথে ভালো ব্যবহারের পর উত্তম আমল কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা, আল্লাহ রাস্তায় জিহাদ করা। তাহলে এই হাদিসের মধ্যে আসছে সবচেয়ে উত্তম আমল হলো নামাজ পড়া। সবচেয়ে উত্তম আমল কি? জোরে বলেন কি? আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল হলো নামাজ পড়া। ব্যবসা করা এটা উত্তম বলা হয় নাই। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাবে, তারপরে তুমি যা ইচ্ছা তুমি হালাল উপার্জন করো। আল্লাহ তাআলা শুধু বলে নাই তুমি সব সময় শুধু নামাজ পড়ো নামাজ পড়ো, আল্লাহ তাআলা এটা বলে নাই তোমার নামাজ শেষ, নামাজ শেষ হওয়ার পরে তুমি দুনিয়ার কাজ করো, চাকরি করো, ব্যবসা করো, গাড়ি চালাও, কৃষি কাজ করো। আগে নামাজের সময় যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা কল্যাণের দিকে আসো, যখন মুয়াজ্জিন বলবে সাথে সাথে মসজিদে আসতে হবে। আল্লাহ তাআলা শুধু বলে নাই খালি নামাজ পড়ো, এটা আল্লাহ বলেন নাই। দুনিয়ার সব কাজ, কৃষি কাজ করার দরকার আছে না? কথা বলেন আছে কিনা? চাকরির দরকার আছে কিনা? গাড়ি চালানোর দরকার আছে কিনা? গাড়ি না হলে আমরা চলাফেরা কেমনে করব? কৃষিকাজ যদি ধান চাষ না করে আমাদের রিজিকের ব্যবস্থা কিভাবে হবে? সব কিছুই করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফাইজা কুজিয়াতিস সালাত, যখন নামাজ পড়া শেষ হয়ে যা, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়ায় যাও, হালাল উপার্জন করার জন্য তোমরা জমিনে ছড়ায় যাও। তোমাকে শুধু বলা হয় নাই সব সময় শুধু নামাজ পড়ো, শুধু নামাজ পড়ো এটা না, যখন নামাজের সময় হয়ে যাবে আর দেরি করো না, নামাজে চলে যাও। নামাজ বান্দার মধ্যে এবং কুফরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। কাফেররা নামাজ পড়ে না, মুসলমানরা কি পড়ে? নামাজ পড়ে। এটাও হাদিসে আসছে, মিশকাত শরীফের 559 নম্বর হাদিসের মধ্যে আসছে, বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তরকুস সালাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসলমানের মধ্যে এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। কাফের, কোন কাফেরকে দেখছেন নামাজ পড়তে? কথা বলেন, নামাজ পড়ে? আর মুসলমান কি পড়ে? মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ।
যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ তাআলার ওয়াদা আছে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা তাকে মাফ করে দিবেন। হাদিসের মধ্যে আসছে, মিশকাত শরীফের 570 নম্বর হাদিস, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্না আল্লাহ মান আহসানা wujuহাহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহু ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। মিশকাত শরীফের 570 নম্বর হাদিসের মধ্যে আসছে। এই হাদিসের বর্ণনাকারী হলেন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলাকে সুন্দরভাবে ওযু করবে, সুন্দর তরিকায় ওযু করে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার ওয়াদা আছে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা হলো ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। আর যে ব্যক্তি নামাজ পড়বে না, আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই তাকে মাফ করবে এরকম কোনো ওয়াদা নাই। ইনশা গাফারা লাহু ওয়া ইনশা আযাবাহু, আল্লাহ চাইলে মাফ করতে পারেন, চাইলে তাকে আযাবও দিতে পারেন। আল্লাহ তাআলার ওয়াদা আছে। এই হাদিসের মধ্যে সুন্দর করে ওযুর কথা বলা হয়েছে। সুন্দর করে ওযু করলে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহগুলা ঝরে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে কথা বলেন, খারাপ লাগতেছে? আমি হাদিসের বাহিরে কোনোটা কথা বলতেছি না। যখন আমরা ওযু করি, ওযু করলে আমরা যখন হাত দৌত করি হাতের গুনাহ পড়ে যায়, সুবহানাল্লাহ। যখন মুখ দৌত করি মুখের গুনাহগুলা আস্তে আস্তে ঝরে যায়, সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা পা দৌত করে পায়ের গুনাহগুলা আস্তে আস্তে ঝরে যায়। এই হাদিসটা আসছে মিশকাত শরীফের 285 নম্বর হাদিস, ওযুর অধ্যায়ের মধ্যে আসছে, পবিত্রতার অধ্যায়ের মধ্যে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যখন ওযু করে, ওযুর মধ্যে যখন চেহারা ধৌত করে, এই চোখ দিয়ে যত গুনাহ করছে, মুখ দিয়ে যত গুনাহ করছে, এই চোখ দিয়ে যত গুনাহ করছে ওযুর পানির সাথে আল্লাহ রব্বুল আলামিন ঝরায় দেয়। বান্দা যখন চোখ ধৌত করে চোখের গুনাহ ঝরে যায়, যখন হাত ধৌত করে হাতের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যা, যখন পা ধৌত করে পায়ের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে থাকে। পা ধৌত করলে পায়ের গুনাহ চলে যা, হাত ধৌত করলে হাতের গুনাহ চলে যা, চোখ যখন মুখ ধৌত করে মুখের গুনাহ, চোখের গুনাহ আল্লাহ তাআলা এই অজুর পানির সাথে জড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই অজুর কারণে চেহারাগুলা কাল কিয়ামতের ময়দানে ঝকঝক করতে থাকবে। আমরা অজুর সময় মুখ ধৌত করি, মুখ ঝলমল করতে থাকবে, হাত ঝলমল করতে থাকবে, পা ঝলমল করতে থাকবে। মিশকাত শরীফের 298 নম্বর হাদিসের মধ্যে আসছে, মেরে মোহতারাম ভাইও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যার নাম ছিল আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার যে সমস্ত সাহাবায়ে কেরাম এখনো দুনিয়াতে আসে নাই, আপনি তাদেরকে, যে সমস্ত উম্মত এখনো দুনিয়াতে আসে নাই, আপনি তাদেরকে কিভাবে চিনবেন? যারা এখনো দুনিয়াতে আসে নাই, আমরা অনেক পরে আসছি না, 1400 বছর পরে আসছি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো নবীজি, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, আপনি আপনার উম্মতকে লক্ষ লক্ষ কোটি কোটি কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন একত্রিত হবে, আপনি কিভাবে চিনবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি একটা উদাহরণ বুঝে নাও, আমি লক্ষ লক্ষ উম্মতের মধ্যে আমি কিভাবে চিনব শোনো। কই মনে করো একটা গুড়া আছে, অনেকগুলা গুড়া, সমস্ত গুড়ার কালারগুলা একরকম, আর বিশেষ একটা গুড়া আছে যেই গুড়ার মুখে সাদা, কপালে সাদা, হাতে সাদা, পায়ে সাদা, শুধু একটা গুড়া যার কপাল সাদা, মুখ সাদা, হাত সাদা, পাও সাদা। এখন সাহাবীকে বলতেছেন যে সাহাবী শুনো, অনেক হাজার হাজার গুড়া আছে, এই গুড়ার মধ্যে সব গুড়ার কালার একরকম, আর একটা মাত্র বিশেষ গুড়া যার কপালে সাদা, মুখ সাদা, হাত সাদা, পাও সাদা। বলো এই গুড়াটা যদি এই হাজার হাজার গুড়ার মধ্যে হারায় যায়, বলো তো এই বিশেষ গুড়াটাকে খুঁজে বের করা সম্ভব কিনা? আপনারা কি কন, সম্ভব না? কথা বলেন, সম্ভব কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা বলো, এই একটা বিশেষ গোড়া যার কপালে সাদা, মুখে সাদা, হাত সাদা, পাও সাদা, এই বিশেষ একটা গোড়া যদি হারায় যায়, ও সাহাবায়ে কেরাম শোনো, এই গোড়াটাকে খুঁজে বের করা সম্ভব কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, অবশ্যই যার কপালের মধ্যে সাদা, মুখ সাদা, হাত সাদা, পা সাদা, এই একটা বিশেষ গুড়া যদি হাজার হাজার গুড়ার মধ্যে হারায় যায়, এই গুড়াটাকে অবশ্যই তাকে খুঁজে বের করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে প্রশ্ন করেছিলা আপনার যেই সমস্ত উম্মতরা এখনো দুনিয়াতে আসে নাই, ও নবী আপনি তাদেরকে কিভাবে চিনবেন? ও সাহাবায়ে কেরাম, এইবার শোনো, যদি একটা গুড়া, বিশেষ গুড়া, যার কপালে সাদা, মুখে সাদা, হাত সাদা, পা সাদা, একটা গুড়া যদি সমস্ত গুড়ার কালার একরকম, এই বিশেষ গুড়াটা যদি সব গুড়ার মধ্যে হারায় যা, ওই গুড়াটাকে যেমন বের করা সম্ভব, ঠিক এমনিভাবে আমার উম্মত তারা নামাজ পড়বে, নামাজের আগে ওযু করবে, ওযুর কারণে তাদের কপালগুলা ধবধবে সাদা হয়ে যাবে। আল্লাহু আকবার। চেহারা ধবধবে সাদা হয়ে যাবে, হাতগুলা সাদা থাকবে, পা গুলা ঝলমল করতে থাকবে, সাদা হয়ে যাবে। একটা বিশেষ গুড়া কপালে সাদা, মুখে সাদা, হাত সাদা, পা সাদা, এই গুড়াটাকে যেমন হাজার হাজার গুড়ার মধ্যে থেকে বের করা সম্ভব, হাজার হাজার উম্মতের মধ্যে আমার উম্মতগুলা নামাজের আগে যে তারা অজু করবে, অজুর জন্য তারা কপাল ধৌত করে, মুখ ধৌত করে, হাত ধৌত করে, পা ধৌত করে, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আমার ওই সমস্ত উম্মতদের কপালটা ধপধপ করতে থাকবে, সাদা থাকবে। সুবহানাল্লাহ। মুখটা সাদা থাকবে, হাতটা সাদা থাকবে, পাটা সাদা থাকবে। এর কারণ হলো তারা অজু করে, এই অজুর কারণে তাদের কপাল সাদা থাকবে, মুখ সাদা থাকবে, হাত সাদা থাকবে, পা সাদা থাকবে। এই আলামতের মাধ্যমে আমি নবী জানতে পারবো, বুঝতে পারবো এরা হলো আমার উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ।